সবাইকে স্বাগতম। চলে আসলাম চট্টগ্রামের অন্যতম চেনা জানা মোড় কাপ্তাই রাস্তার মাথায়। ব্যস্ততম সড়ক, চারপাশের দোকানপাট, যাত্রীর ব্যস্ততা, লোকজনের শোরগোল, সব মিলিয়ে গড়ে ওঠা এই কাপ্তাই রাস্তার মাথা। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই কাপ্তাই রাস্তার মাথার চারপাশ। কাপ্তাই রাস্তার মাথা মূলত চট্টগ্রাম শহরের সঙ্গে কাপ্তাই, রাঙ্গুনিয়া, রাঙ্গামাটি এই পাহাড়ি অঞ্চলের সংযোগস্থল। এখান থেকে সোজা পথ চলে গেছে কাপ্তাই লেক, কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্রের দিকে। কাপ্তাই রাস্তার মোড়ে ফুটপাতে আপনি পাবেন বিভিন্ন মৌসুমি ফলের দোকান, আখের জুস, বিভিন্ন street food, ticket counter, bus stand. এখানকার ফুটপাতে বাচ্চাদের কাপড় এবং স্যান্ডেল বিক্রি করা হয়। যারা কাপ্তাই, চন্দ্রকোনা বা রাঙ্গামাটি যাবেন তাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ স্টপেজ। চট্টগ্রাম কাপ্তাই মহাসড়ক বা কাপ্তাই সড়ক এই কাপ্তাই রাস্তার মাথা থেকে বায়ান্ন কিলোমিটার। এটি একটি আঞ্চলিক মহাসড়ক। এই মহাসড়ক চট্টগ্রাম জেলার চট্টগ্রাম হাটহাজারী উপজেলা, রাউজান উপজেলা ও রাঙ্গুনিয়া উপজেলার মধ্য দিয়ে রাঙ্গামাটি জেলার কাপ্তাই পর্যন্ত বিস্তৃত। অন্তত নব্বই লাখ যাত্রী এই মহাসড়ক ব্যবহার করেন। আমরা চলে আসলাম চট্টগ্রাম শহরের মূল সড়কে। এই রাস্তাটি চলে গেছে কালুরঘাট থেকে বহদ্দারহাট, আগ্রাবাদ হয়ে কাঠগড় পর্যন্ত। এই রাস্তার মাথা থেকে মেট্রো, প্রভাতী ও এসি বাস কাঠগড়ের উদ্দেশ্যে ছেড়ে যায়। এখান থেকে টিকিট নিয়ে কাঠগড় পর্যন্ত বিভিন্ন বাস স্ট্যান্ডে নামতে পারবেন। এখানে আছে সুন্দর একটি বিরিয়ানি হাউস, হাজি বিরিয়ানি হাউস, সুন্দর ও পরিপাটি। এখানে খুব সুন্দর পরিপাটি বসার স্থান এবং বিরিয়ানির প্যাকেটগুলো সাজিয়ে রাখা হয়েছে।
মোরগ পোলাও একশো চল্লিশ, বিফ একশো আশি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, বিরিয়ানিগুলো তো খুব স্বাদের, খুব ভালো হয়।
জি জি, হ্যাঁ, খুব ভালো হয়।
এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে মেট্রো, প্রভাতী এবং এসি বাসের টিকিট বিক্রি করা হয়।
এই কাপ্তাই রাস্তার মাথায় আছে একটি উন্নত মানের মিষ্টির দোকান, পিউরিয়া, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এখন আমরা এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।